বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী একুশে মে রোজ মঙ্গলবার
আগামী একুশ মে মঙ্গলবার চুয়াডাঙ্গা সদর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, সুখী সমৃদ্ধ এলাকা গড়ার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী ন্যায়নিষ্ঠাবান গরিবের বন্ধু, তিন তিনবার আপনাদের মূল্যবান ভোটে নির্বাচিত সফল উপজেলা চেয়ারম্যান, এলাকার কৃতি সন্তান আসাদুল হক বিশ্বাস আসাদুল ভাইকে
আসাদুল ভাইকে আনারস মার্কায়
আনারস মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং পুনরায় আপনাদের বিপদ আপদে পাশে থেকে আরও উন্নয়ন ত্বরান্বিত করার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা শান্তি সুখের মার্কা ন্যায় নীতির মার্কা সবার প্রিয় মার্কা আসাদুল ভাইয়ের মার্কা আসাদুল ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন।
আমরা সবাই মিলেমিশে আসাদুল ভাইকে ভালোবেসে আনারসে দিলে ভোট, শান্তি ন্যায়ের মার্কা, উন্নয়নের মার্কা।
ভোট দেব আনারসে, ভোট দেব আনারসে, শান্তি পাবে এলাকার লোক। আনারস মার্কা, আনারস মার্কা,
চুয়াডাঙ্গা পৌরসভায় একই শুনি
আনারস মার্কার জয়ের ধ্বনি।
আলোকদিয়া ইউনিয়ন বাসী দিচ্ছে ডাক, মমিনপুর ইউনিয়নে সবাই কয়
আসাদুল ভাই জিতেই যাক, আনারস মার্কার হবেই জয়।
কুতুবদিয়া ইউনিয়ন বাসী বেঁধে জোট,
আসাদুল ভাইকেই দেবে ভোট।
শঙ্করচন্দ্র ইউনিয়ন বাসীর মার্কা, বেগমপুর ইউনিয়নের মার্কা, তিতুদহ ইউনিয়নে সবাই কয়
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কার হবেই জয়।
মাখালডাঙ্গা গিয়ে শুনি
আসাদুল ভাইয়ের বিজয়ের ধ্বনি।
পদ্মবিলা ইউনিয়ন বাসী দিচ্ছে ডাক, গড়াইটুপি ইউনিয়নের মার্কা, আসাদুল ভাইয়ের মার্কা, যখন ডাকি তখন পাই
আসাদুল ভাই জিতেই যাক। আনারস মার্কা, আনারস মার্কা, সে আমাদের আসাদুল ভাই,
বিপদের বন্ধু আসাদুল ভাই।
আমরা সবাই তোমায় চাই।
আসাদুল ভাইয়ের সালাম নিন, জনদরদে চিনে নিন, ন্যায় নীতিতে আপোষহীন।
আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক।
আনারসে দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, ন্যায় নীতির মার্কা, আসাদুল ভাইয়ের মার্কা, চারিদিকে একে শুনি।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা। আসাদুল ভাইয়ের জয়ের ধ্বনি।
যোগ্য প্রার্থী আসাদুল ভাই, আসাদুল ভাইয়ের সালাম নিন, মানব সেবায় অংশ নিন।
আমরা আবার তোমায় চাই। আনারস মার্কায় ভোট দিন। আনারস মার্কায় ভোট দিন।
চারিদিকে একে শুনি, দিকে দিকে একে শুনি।
আসাদুল ভাইয়ের বিজয়ের ধ্বনি। আনারস মার্কার বিজয়ের ধ্বনি।
আনারস মার্কা দেখিয়া সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার প্রিয় মার্কা, আসাদুল ভাইয়ের মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, খেটে খাওয়া মানুষের মার্কা, ন্যায় নীতির মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা।
ভোট দিবেন হাসিয়া। আনারস মার্কা। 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 আনারস মার্কা।
আর সেদিন দিচ্ছে ডাক জনপ্রিয় আসাদুল ভাই, আসাদুল ভাইয়ের সালাম নিন।
আসাদুল ভাই জিতেই যাক। আমরা আবার তোমায় চাই। আনারস মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা,
জনসেবার মার্কা আনারস মার্কা। সেবার মার্কা আনারস মার্কা।
ন্যায় নীতির মার্কা আনারস মার্কা, নীতির মার্কা আনারস মার্কা,
আসাদুল ভাইয়ের মার্কা আনারস মার্কা। আসাদুল ভাইয়ের মার্কা আনারস মার্কা।
সবার সেরা মার্কা আনারস, সবার সেরা মার্কা আনারস,
যোগ্য প্রার্থীর মার্কা আনারস মার্কা। প্রার্থীর মার্কা আনারস মার্কা।
ন্যায় নীতির মার্কা আনারস, ন্যায় নীতির মার্কা আনারস মার্কা,
সবার প্রিয় মার্কা আনারস মার্কা। সবার প্রিয় মার্কা আনারস মার্কা।
উন্নয়নের মার্কা আনারস, উন্নয়নের মার্কা আনারস মার্কা,
আসাদুল ভাইয়ের মার্কা আনারস মার্কা। ভাইয়ের মার্কা আনারস মার্কা।
আনারসে ভোট চাই, আনারসে ভোট চাই।